পুরো বর্ষাকাল জুড়ে যে মাছটাকে এত এত পছন্দ করে খেতাম, সেই মাছটা যখন আস্তে আস্তে নদীতে পড়া কমে যায়, তখন সত্যি বাসায় যখন রান্না করি তখন সেই মাছটার জন্য আফসোস লাগে। প্রিয় মানুষ চলে গেলে যেমন একটা মন খারাপ হয়, সত্যি প্রিয় খাবারগুলো যখন সিজন শেষ চলে যায় তখন সেই খাবারের জন্য আমাদের সবার মায়া জন্মা যায়। কারণ ফ্রিজে রেখে অনেক পুরনো করে খাওয়া জিনিস আর যে সিজনে যে মাছ পাওয়া যায় বা পাওয়ার পরে আমরা রান্না করে তাজা তাজা আমরা অন্তত খেতে পারি, পরিবেশন করি বা সবার সাথে একসাথে খেতে বসে সেই মাছের প্রশংসা করি। আর সেই মাছটাই যদি নদীতে পড়া বন্ধ হয়ে যায় তখন সত্যি মন খারাপ লাগে। বারো মাসই পাওয়া যায়, তারপরও সেটা থাকে ফ্রিজের, সেটা থাকে পুরনোত্ব, সেটা থাকে টেস্ট ছাড়া খাওয়া আর কি। তো এই তো ইলিশ মাছ একটা কেটে নিলাম। বছরের প্রথম থেকে শুরু করে পুরো বর্ষাতে এত এত ইলিশ মাছ আমার বাসায় আনা হয় আর এত এত ইলিশ মাছ আমি রান্না করি, সেটা ভাজি হোক, সরিষা ইলিশ হোক, তরকারি দিয়ে রান্না হোক, যেভাবে ইচ্ছা সেভাবে, এমন কোনো সপ্তাহ নেই আলহামদুলিল্লাহ আমার বাসায় ইলিশ মাছ রান্না করা হয় না। তো শুকরিয়া আল্লাহ দরবার সেজন্য যে ইলিশ মাছ অন্তত আমার বাসায় ডেইলি খাওয়া হয় বা প্রচুর ইলিশ মাছ আনা হয়, যেহেতু আমাদের পিছনের বিজনেস আছে, সেই ক্ষেত্রে অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু আপনাদের কি অনলাইনে কোনো সেল হয়? না আপু, অনলাইনে কোনো সেল হয় না। সেটা হচ্ছে ওই যে বিজনেস অনুযায়ী যেভাবে সেল করা হয় বাজারে সেটা হয়, যে বাজারজাত করা হয়। তো ইলিশ মাছটা রান্না করছি, ওদিকে হচ্ছে লাল শাক তো প্রতিদিনই রান্না করা হয়। আর এই পুরো সপ্তাহ না, এই মাস জুড়ে হচ্ছে আমি হলুদ কচু দিয়ে ইলিশ মাছ অনেকবার রান্না করেছি। আজও সেম হলুদ কচু দিয়ে ইলিশ মাছ রান্না করছি। কালারটা কার কাছে কেমন লাগছে মাছের অবশ্যই জানাবেন, কারণ মাছের রান্নার যে কোনো মাছ রান্নার কালার যদি সুন্দর হয়, দেখতে যদি কালার ভালো লাগে বা রান্নার প্রসেসটা যদি সুন্দর হয়, দেখতে ভালো লাগা কাজ করে, তাহলে কিন্তু আপনার যেমন স্বস্তি ফিল হবে, যাদেরকে খেতে দিবেন তাদেরও কিন্তু খাবারের টেস্ট বা আপনার রুচি অনুযায়ী হলে তাদেরও কিন্তু প্রশংসা আপনার কাছে চলে আসবে যে মাছ রান্নাটা ভালো হয়েছে এবং খেতে ভালো লেগেছে। আসলে রান্নাটা যদি ভালো হয় বা মাছটা যত পুরাণত্ব হয়, যে আপনার রান্নার ধরন যদি সুন্দর থাকে, মাছ রান্না স্বাদ হবে বা সুস্বাদু হবে। তো এই তো ধনিয়া পাতা অনেকেই ইউজ করে না ইলিশ মাছে, আমি ইউজ করি বারোটা মাস যে কোনো তরকারিতে ধনিয়া পাতা ইউজ করার চেষ্টা করি। জিরা গুঁড়িটা জাস্ট হচ্ছে আমি মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো মাংসের সাথে ইউজ করি, তবে মাছের সাথে আমি কখনো যে ধনিয়া পাতা না ফেলে তখন গিয়ে হচ্ছে ইউজ করি, নয়তো করি না। রিসেন্টলি বাসার জন্য দুটা চাদর এনেছিলাম পাশের বাসার ভাবি থেকে, তার কাছে খুব ভালো লাগে, সে আবার আমার ব্লগ দেখে, তো ভাবি আবার আমাকে বলেছে ওনার জন্য দুটা চাদর সেমে আনিয়ে দিতে, তো ওনার জন্য আবার সেম দুটা চাদর আনিয়েছি একই পেজ থেকে। তো সেজন্য একটু করে খুলে দেখলাম সব ঠিক আছে কিনা, এবং আপনাদের সাথেও শেয়ার করলাম কালারগুলো কার কাছে কেমন লাগছে। যেহেতু আমি যেভাবে নিয়েছি, যেই দুটো কালার নিয়েছি সেম দুটো কালারেরই অর্ডার করেছি, যেহেতু ভাবি সেম কালারের দুটো নেবে। তো এই তো দুটো বিছানার চাদর একদম কম দামের মাঝে রাফ ইউজ করার জন্য বাসায় র্যান্ডমভাবে যে চাদরগুলো কম দামের বা দেখতে অনেক বেশি ভালো লাগছে, অনেক আমারই দাম না। কার কাছে কেমন লাগলো আজকের চাদরগুলো, সেদিনও আমি রিসেন্টলি আজকে এক থেকে দেড় সপ্তাহ আগে নিয়েছিলাম, তখন শেয়ার করেছিলাম। এখন আবারও আপনাদের কাছে দুটো চাদর শেয়ার করছি। তো আসলে এক একজনের রুচি এক এক রকম, এক একজনের রুচির সাথে আবার এক একজনের মিলে যায়, সেজন্য হয় কি অনেক সময় ধরনের চয়েস অনেকজনের হয়ে যায়। যেমন আমার এই দুটো চাদর চয়েস হয়েছে তো আমি বাসায় এনেছি, বাট পাশাপাশি ভাবির চয়েস হয়েছে, ভাবিও এনেছে। তো উনি যেহেতু চাদর নিতে এসেছিল তখন আমি আবার ওনার জন্য একটু ডেজার্ট আইটেম রেখেছি বাসায়। তো এই তো ভাবি, আমি আর হচ্ছে আমার বাচ্চারা বাসায় সবাই মিলে একটু একটু করে খেয়েছি। পাশাপাশি রাতের একটু অপশন আমি শেয়ার করছি, সেটা ছিল ভাবি চাদরগুলো নিয়ে যাওয়ার পর আমরা সবাই একটু রেস্ট নিয়ে রাতের খাবারের জন্য আমরা বাহিরে চলে যাই। আর সেটা ছিল মাগরিবের এক ঘন্টা পরে সাতটা সাড়ে সাতটার দিকে। তো সেটা ছিল আমাদের বাসার পাশে একটা রেস্টুরেন্ট ছিল, আর ওইখানে হচ্ছে আমাদের দুই রিলেটিভস আমাদের সাথে দেখা করতে আসবে, তাদেরকে আমরা ঠিকানা দিয়েছিলাম ওই রেস্টুরেন্টে, গ্রিল খাবো, নান খাবো, দেন হচ্ছে ওখানেই গল্প করব। তো সবাই মিলেই গিয়েছিলাম বাসা থেকে। তবে ওনাদের রুটি বানানোর style টা দেখে আমার কাছে একটু খারাপ লাগছে, কেমন জানি দুই হাতে মলাট করছিল আটাগুলো। তো তারপরে খেয়েছি, খেয়ে দিয়ে বাসায় চলে আসবো। ওরা আবার হচ্ছে ওখানে বসে আইসক্রিমও খেয়েছে, শিক খেয়েছে, নান খেয়েছে, পরোটা খেয়েছে। দেন ওনার যে দুই হাতে আটাগুলো মলাট করছিল, এটা দেখে আমার যে তখন থেকে মনের মধ্যে একটা খুঁতখুঁতে ভাব মানে আসছিল যে আমরা না দেখে কত কিছুই না খাই, আর দেখলে তখন হয় রুচি আসে না বা খেতে ইচ্ছে করে না। তারপরও বাসার জিনিস ভালো লাগে না, বাইরের।